নিজে নিজেই যখন অনেক সুন্দর রান্নাবান্না করি বা খেতে অনেক বেশি মজা হয় তখন না নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে আজকে আমি ভেজিটেবল নুডলস রান্না করেছি, আর কিভাবে করে ভেজিটেবল নুডলসটা রান্না করেছি আমি আজকে সেটা শেয়ার করব। আর এই ভেজিটেবল নুডলসটা এত বেশি মজা হয়েছে খেতে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। তো যাই হোক, আমি আজকে শেয়ার করছি আমি কিভাবে করে ভেজিটেবল নুডলসটা রান্না করেছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভেজিটেবল নুডলসটা রান্না করার জন্য আমি শীতকালীন কিছু সবজি নিয়েছি, যে সবজিগুলো এখন আমাদের হাতের কাছে খুব সহজে পাওয়া যায়, আর সেই সবজিগুলো দিয়েই খুব সহজে আমি একটা ভেজিটেবল নুডলস রান্না করে ফেলেছি। প্রথমে আমি ফ্রাই প্যানে এখানে পাতাকপি কেটে নিয়েছি, আর পাতাকপিগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে পাতাকপিগুলোকে কেটেছি। ঠিক এভাবে করে আবার টমেটো কেটেছি, তারপরে হচ্ছে গাজর কেটে নিয়েছি। এরপরে এখানে আমি পেঁয়াজের কলি কেটে দিয়েছি। জানি না আপনারা কখনো পেঁয়াজের কলি দিয়ে নুডলস রান্না করেছেন কিনা, বা ভেজিটেবলের মধ্যে যেখানে নুডলস থাকে সেখানে পেঁয়াজের কলি দিয়েছেন কিনা, তবে আমি এটা আমার মতো করে করেছি। আমি তো বলেছি যে আমার যখন যেটা মনে হয় সেভাবে করেই আমি রান্না করি, তবে খেতেও না অনেক বেশি টেস্টি হয়, অনেক বেশি স্বাদ হয়। এরপরে সবজিগুলোকে সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে পানি দিয়েছি। আমি কিন্তু পানিটা বেশি দেইনি, খুবই সামান্য পরিমাণে পানি দিয়েছি। এরপরে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। তারপরে ঠিক এক দুইটা যখন ভাপ চলে আসবে তারপরে আমি সবজিগুলোকে নামিয়ে ফেলবো। দেখাই যাচ্ছে যে কতটুকু ভাপ আসছে, তারপরে আমি নামিয়ে ফেলছি। বেশিক্ষণ কিন্তু সিদ্ধ করে ফেলা যাবে না, তাহলে সবজিগুলো একদমই নরম হয়ে যাবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। দেখাই যাচ্ছে আমি কতটুকু পরিমাণ সিদ্ধ করেছি। আরেকটা কথা, সবজিটা যখন আমি সিদ্ধ করেছি আমি কিন্তু তখন সবজিটা ঢেকে দিইনি। ঢেকে দিলে হয়তো সবজির কালারটা একটু নষ্ট হয়ে যেত, এর জন্য আমি ঢেকে দিইনি। কারণ সবজির কালার যদি ঠিক থাকে তাহলে দেখতে যতটা সুন্দর লাগবে খেতেও না অসম্ভব রকমের মজা হয়। এরপরে আমি সবজিগুলোর পানি ঝরিয়ে নিব। তারপরে আমি যেই ফ্রাই প্যানে নুডলস রান্না করব সেখানে তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপরে আমি কাঁচামরিচ কেটে দিয়েছি। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, কারণ আমি একটু ঝাল খেতে পছন্দ করি। যদি আপনারা কেউ ঝাল খেতে পছন্দ না করেন বা ঝালটা কম খান তাহলে পরিমাণটা কমিয়ে দিবেন। এখানে আমি পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি নিয়েছি, তারপরে কাঁচামরিচের পরিমাণটাও একটু বেশি নিয়েছি। তারপরে আমি এখানে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। সবজি দিয়ে তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করব। একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে ভালোভাবে মিশে যায়। তারপরে যখন আমার সবজিটা রান্না করা হয়ে যাবে, এরপরে আমি যে সিদ্ধ করে রেখেছিলাম যে নুডলস, সেই নুডলসটাকে আমি দিয়ে দিব। আর এই নুডলসটা কিন্তু ছিল কোকোলা নুডলস। যদিও কোকোলা নুডলসটা আমি কখনো এভাবে করে রান্না করি নাই, এটাই ছিল আমার প্রথম এভাবে করে রান্না করা। আমি কোকোলা নুডলসটা না রান্না করতে একটু ভয় পেতাম, কারণ কোকোলা নুডলসটা আমি খুব ভালোভাবে রান্না করতে পারতাম না। এই যে ভেজিটেবল দিয়ে যেহেতু আমি নুডলসটা রান্না করেছি, অসম্ভব রকমের সুন্দর হয়েছে আর অসম্ভব রকমের মজা হয়েছে। আমি তো একটু প্রথমে ভয়ই ছিলাম যে আসলে আমি ঠিকভাবে রান্না করতে পারবো কিনা। তারপরে এখানে আমি একটু চাট মশলা দিয়ে দিয়েছি।
অন্যান্য নুডলসের সাথে তাও নুডলসের মশলা থাকে, কিন্তু এই নুডলসটার সাথে নুডলসের মশলা ছিল না, এটার জন্য আমি চাট মশলা দিয়েছি। তারপরে আমি আরও ভালোভাবে নুডলসটাকে রান্না করে নেব। যখন সম্পূর্ণভাবে রান্না করা হয়ে যাবে, চাট মশলা দিয়ে দেওয়ার পরে তারপরে পরিমাণ মতো লবণ দিতে হবে। আর নুডলসের মশলা ঘরোয়াভাবে বানানো যায় কিনা সেটা হচ্ছে কমেন্ট করে জানাবেন। এরপরে আমি নুডলসটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি রান্না করে নিচ্ছি একটু সময় ধরে। আর একটু খেয়াল রাখতে হবে নুডলসটা যেন একদম ভেঙে না যায়। আর আমি ওভাবে করেই সিদ্ধ করেছি যেন নুডলসটা একদমই গলে না যায়। আমি একটু শক্ত রেখে তারপরে হচ্ছে নুডলসটাকে সিদ্ধ করেছি। এরপরে আমি এখানে ডিম দিয়ে দিয়েছি। আর ডিমটা কিভাবে দিয়েছি সেটা দেখাই যাচ্ছে। অন্য সময় ডিম হচ্ছে আমরা শুরুতেই দিয়ে থাকি, যখন আমরা পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেই তখন হচ্ছে ডিমটাকে দিয়ে থাকি। আমি এখানে ডিমটা একটু ভিন্নভাবে দিয়েছি। ডিমটাকে আগে লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি, তারপরে এখানে টুকরো টুকরো করে কেটে তারপরে দিয়েছি। আর কিভাবে করে টুকরো টুকরো করে কেটেছি সেটা দেখাই যাচ্ছে। এভাবে করে যদি ডিম দেয়া হয় তাহলে ডিমের যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা আর থাকে না। সাধারণত আমরা যেভাবে করে নুডলসের মধ্যে ডিম দেই ওইভাবে করে নুডলসের ডিম দিলে আমার কাছে ডিমের কেমন যেন একটা ঘ্রাণ থেকে যায়। এটার জন্য আমি ওইভাবে নুডলসের মধ্যে ডিম না দিয়ে আমি এভাবে করে আগে ডিমটাকে ভেজে নেই, দেন তারপরে হচ্ছে কুচি কুচি করে কেটে তারপরে আমি নুডলসের মধ্যে ডিমটাকে দিয়ে দেই। ইতিমধ্যে ভেজিটেবল নুডলসটা রান্না করা হয়ে গিয়েছে। আর এটা ছিল আমার খুব পছন্দের একটা নুডলস। এভাবে করে কেউ রান্না করেছেন কিনা আর আমার রান্নাটা ঠিক আছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।